নমস্কার অমিয়দা, আমি Sangbad Abirbhab থেকে বলছিলাম, বিশ্বজিৎ পাল।
হ্যাঁ, নমস্কার নমস্কার বিশ্বজিৎ বাবু, নমস্কার।
কেমন আছেন?
এই ঠিকই আছে আর কি।
বলছি, গতকাল কলকাতা হাইকোর্টে দালানে একটা ঘটনা ঘটে গেছে, সেটা কি জানেন?
হ্যাঁ, এরকম দেখছিলাম সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন এতে খবরটা আসছিল। কোন এক সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে, মহিলা সাংবাদিক।
হুম।
তো এটা খুবই দুর্ভাগ্যজনক। প্রথমত কলকাতা মহানগরের চৌহদ্দির মধ্যে যে গণতন্ত্র চতুর্থ স্তম্ভ গলা টিপে ধরার যে প্রয়াস যে সমাজ বিরোধীরা করেছে, তো এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সরকারেরই উচিত, প্রশাসনের উচিত এখনই তাড়াতাড়ি এই দুষ্কৃতকারীদের চিহ্নিত করা এবং তাদের গ্রেপ্তার করা। আমি বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে এটুকু আশ্বস্ত করতে চাই বা জানাতে চাই যে আইনি সহায়তা যদি দরকার হয় তো অবশ্যই বঙ্গ টিভির সাংবাদিক হোক, যে কোনো সাংবাদিক হোক, এরকম আক্রমণের জন্য যে কোনো সহায়তা বিশ্ব হিন্দু পরিষদ করবে। এটা গণতন্ত্রকে ধ্বংস, কোনো একজন ব্যক্তিকে তো মারা নয় এটা, বা কোনো ব্যক্তির উপর আক্রমণ নয়, সমগ্র গণতন্ত্রের উপর আক্রমণ। এটা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। আর সকল সাংবাদিক বন্ধুদেরও বলবো যে রোজিনা বোন যে আছে তার উপর তাদের উপর যে আক্রমণ হয়েছে, তো তার পাশে দাঁড়াক এবং তাকে বলুক যে এই লড়াইয়ের জন্য ময়দানে সে যেন স্থির হয়ে শক্তি নিয়ে দাঁড়িয়ে থাকে। মানে এটা সহ্য করা যায় না। আমরা বিশ্ব হিন্দু পরিষদ যদি প্রয়োজনে হয় আমরা সব রকম আইনি সহায়তা দেব।
বলছি অমিয়দা, এরকম কি কোনো ব্যাপার আছে যে এই বি গেটের বাইরেটা আপনি নিশ্চয়ই দেখেছেন, যেখানে সাংবাদিকরা, আমরা ইউটিউবাররা সাক্ষাৎকার নিয়ে থাকি বিভিন্ন যারা আইনজীবীরা আছেন তাদের, তো সেইখানে কারোর বিরুদ্ধে বলা যাবে না বা কারোর বিরুদ্ধে কোনো ক্ষোভ প্রকাশ করা যাবে না, এইরকম কি কোনো বিধিনিষেধ থাকতে পারে, থাকা থাকা উচিত?
দেখুন, আর উচিত কি আদৌ আছে কি না সেটা তো তাহলে সেটা আমি বা কেউই জানে না। যদি থাকে সেটা তো প্রথম জানবে যে প্রশাসন ওখানে আছে, এবং আজকে না, ওটা তো দীর্ঘদিন ধরেই হয়, আমরাও দেখি বিভিন্ন ইয়ার বন্ধু আছেন, তাদের ইন্টারভিউ নিচ্ছেন, অহরহ দেখি এটা। এটা দীর্ঘদিন চলে আসছে। যদি ওখানে কোনো রকম আইনত বাধা থাকে তাহলে ওখানে তো প্রশাসন, পুলিশ তো 24 ঘন্টা পুলিশ থাকে ওখানে, সিসিটিভি লাগানো থাকে। তো যদি এটাই থাকে তাহলে তো প্রশাসন থেকে আগেই বাধা দেওয়া উচিত ছিল। এ তো বছর পর বছর হয়ে আসছে, এটা তো কেউ বাধা দেয় না এখন পর্যন্ত। আর যদি বাধা দেওয়ার থাকে সেটা প্রশাসন দেবে। কোনো ব্যক্তি, কোনো দুষ্কৃতকারী, যে সে যেই হোক, তাকে অধিকার কে দিয়েছে যে আক্রমণ করে করতে হবে, তার উপর মানে হামলা করতে হবে? সে কোনো অধিকার পেয়েছে নাকি এরকম? আর হাইকোর্টের সামনে, হাইকোর্টের মানে এরিয়ার মধ্যে, সেখানে পুলিশ আছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে যদি বেআইনি হয় তো পুলিশ তাদেরকে বাধা দেবে, মানা করবে, অ্যারেস্ট করবে, সব কিছু করবে। ওই একদিন তো হয়নি সেটা।
না, ওখানে ওখানে তৃণমূলের কিছু আইনজীবীরা আছেন, তারা দুর্ব্যবহার করেন। এটা আমাদের সাথেও একবার হয়েছে যে দুর্ব্যবহার করা হয়েছে। কিন্তু আমাদের মূল জানার বিষয় হচ্ছে যে ইউটিউবাররা কি প্রাণ খুলে এই হাইকোর্ট চত্বরে মানে ইন্টারভিউ নিতে পারে না পারে না, এইটা একজন বিশিষ্ট আইনজীবীও আমাকে প্রশ্ন করেছিলেন কালকে যে এটার এই এখানে কি সংবিধান আমাদের পারমিশন দিচ্ছে? এইটা আপনার কাছ থেকে জানতে চাইছি এই কারণে, যেহেতু আপনি একজন শ্রদ্ধেয় ব্যক্তি, তো সেটা।
এবং সংবিধান যেটা বলছে সেটা হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট সেটা খুব ভালোভাবেই জানেন। এবং সেই তার জন্য হাইকোর্ট যেখানে বিচার হয়, বিচারালয় যেখানে মহামান্য বিচারপতি বসে থাকেন, আর সেটাও আপনারা মানে দেখতে পান প্রতিদিন, যার ফলে আপনারা লাইভও করেন। তো কোনো জিনিস গোপন রাখার কোনো ব্যবস্থা ভারতীয় সংবিধানে নেই। তো কোনো কোনো জোন থাকে যেখানে কারোর প্রবেশ নিষিদ্ধ থাকে, অনেক জায়গায় অনেক জোন থাকে যে প্রধানমন্ত্রীর বাসস্থান, রাষ্ট্রপতির বাসস্থান, মুখ্যমন্ত্রীর বাসস্থান ইত্যাদিতে বিভিন্ন জোন থাকতেই পারে, সেখানে সবাই যেতে পারে না। তো সেটার জন্য তো প্রশাসন দেখবে। আমার প্রশ্ন, সেখানে দীর্ঘদিন ধরে একটা প্রসেস চলছে, তো সেখানে কোনো নোটিফিকেশন করা হয়েছে কি, কোনো পোস্টার লাগানো হয়েছে কি, কোনো এখানে কেউ আসতে পারবে না? ওখানে তো সাধারণ যে জায়গাটা হচ্ছে সেখানে তো সাধারণ মানুষ সবসময় ঘোরাফেরা করছে, তারা প্রকাশ্যে কথাবার্তা বলছে। রিপোর্টাররা কি করলো ভাই? তারা ওখানে কি অস্ত্রশস্ত্র নিয়ে কিছু কারবার করছিল? তো যেখানে প্রশাসন দেখার কথা সেখানে প্রশাসন না দেখে তো এই যারা ব্যক্তিরা করলো, তো এরা কে, এটাই তো প্রথম চিহ্নিত হওয়া দরকার। এরকম কিছু থাকতে পারে না, ইউটিউবারদের কাজ করতে দেবো না, রিপোর্টারদের কাজ করতে দেবো না, আমরা যা খুশি তাই করবো, আমাদের বিরুদ্ধে কেউ বলবে না।
সমস্ত বিষয় চাপা থাকবে, দেশের লোক জানবে না, এ চলতে পারে নাকি? গণতান্ত্রিক দেশে এসব চলতে পারে না। এর জন্য তীব্র আন্দোলন হওয়া দরকার এবং সরকারের কাছে চাপ দেওয়া উচিত, প্রশাসনকে জানানো জানানো দরকার যে দেখো, এইভাবে গণতন্ত্রকে উপর আক্রমণ আমরা সাধারণ মানুষ মেনে নেবে না। এটা এখনই তদন্ত হওয়া দরকার। তদন্ত খুব একটা কে করেছে না করেছে, ওখানে তো নিশ্চয়ই সিসিটিভি আওতার মধ্যেই আছে সব। এখনো পর্যন্ত।
আর একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে বিশেষ বিশেষ কিছু সংবাদ মাধ্যমকেই এইভাবে টার্গেট করা হয়। মানে এর আগেও আমাদের সাথে করা হয়েছিল, তো তখন আমরা অনেকটা ওটাকে নিজেরাই সামলে নিয়েছিলাম বলে আমরা এইভাবে মানে বায়াসড হইনি। কিন্তু কালকে যেটা হয়েছে সেটা খুব মানে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে। তো এই বিশেষ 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 কিছু লোককে টার্গেট করছে কেন, এটা যদি একটু বলেন।
আরও হ্যাঁ, এই বিশ্বাস হচ্ছে যে বিশেষ বিশেষ কিছু লোক শুধু সংবাদ মাধ্যমের লোক নন, বিশেষ বিশেষ কিছু ব্যক্তি আছেন যারা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নামছেন, প্রতিবাদ করছেন, প্রকাশ্যে সাহসের সঙ্গে রাষ্ট্র সমাজকে রক্ষা করার জন্য কাজ করছেন। তো তারই প্রতিক্রিয়া হিসাবে তারা এগুলো ঘটনাগুলো ঘটছে। অনেক মিডিয়া অনেকেই আছে যাদেরকে পয়সা দিয়ে কেনা যাচ্ছে। আর এই যারা আছেন, যাদেরকে আমরা ছোট ছোট ইউটিউবার বলি, ছোট ছোট সংবাদ মাধ্যম চ্যানেল বলি, তাদেরকে কেনা যাচ্ছে না। অতএব এদের বিরুদ্ধে লাগতেই হবে, তা না হলে তো প্রকাশ হয়ে যাচ্ছে না। এরাই তো এখন শক্তি, গণতন্ত্রকে রক্ষা করা, সমাজকে রক্ষা করার আর আইনের খারাপ সত্য দিকগুলো প্রতিষ্ঠা করার এই কাজটা তো এরাই করছে। অতএব এদের গলাটা টিপে ধরতে হবে। এরাই তো মানে মুখ্য উদ্দেশ্য, টার্গেট তো হবে ওদের, যারা রাষ্ট্রবিরোধী, সমাজ বিরোধী, যারা দেশকে সুশাসনের দিকে নিয়ে গেলে যাদের অসুবিধা হবে, তাদের টার্গেট এরা হবেই, এটা তো স্বাভাবিক আছে। হ্যালো,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ অমিয়দা। আমরা আবার পরে আপনার সাথে যোগাযোগ করব এবং সত্যিই বলছি, যদি যে কোনো ইউটিউবার যদি আমাদের সাথে যোগাযোগ করে আইনি সহযোগিতার জন্য, তাহলে আপনারা আইনি সহযোগিতা দিতে প্রস্তুত, তাই তো?
একদম একদম, এতে কোনো সংশয়ই নেই। সব সময় আমাদের বিশ্ব হিন্দু পরিষদ সমাজের কাজ যারা করছে তাদের পাশে সব সময় আছে।
অসংখ্য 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 ধন্যবাদ অমিয়দা, আমরা পরে যোগাযোগ করব। আর দর্শকদের বলবো, দর্শক আপনারা দেখছেন Sangbad Abirbhab, আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য। ধন্যবাদ অমিয়দা।
ধন্যবাদ, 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 নমস্কার।